দিয়ে কিভাবে খেলবেন? ক্যানালা দিয়ে তো খেলা সম্ভব না।
এক গুলি, এক গুলি ক্লিয়ার দাও, ক্লিয়ার দাও ভাই, স্কেলার ভাই।
Five nine zero এর শট ফিনিশেস গুলো বের করতে পারবে কিনা? চিতা প্রথম নক বের করলো। Rafim the last man surviving.
Last one, last one, last one.
দাঁড়াও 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 গাইস, দাঁড়াও। লাভ দে, লাভ দে, আমার লাভ দে।
Player নিয়ে সারভাইভ করছে, তবে জোন ব্যাটেল হবে কিনা? মিকো শেষ মুহূর্তে জয় and the booyah goes to Team Electro.
ভাই মিকো, তুমি আসলে না কেন ভাই? গ্যাপিং দিয়া।
আল্লাহ আল্লাহ, আমি নিতে পারবো না আল্লাহ।
B D Jam for wipe out J B and Red Hawks. এবার দুটো team head to head battle করবে, যে দল বুইয়া করবে চ্যাম্পিয়ন হতে পারে। বাট জব ব্রেকার্স এর অবস্থা দেখুন, চিতা রিভাইভ করছেন, চিতা নিজেকে হিল করছেন এবং একই সঙ্গে ফ্লিকারের স্নাইপার শটকে এবার আর কোনোভাবেই কিন্তু তিনি ইগনোর করতে পারবে না। Pressure, pressure, pressure and T two R says good bye.
তোমরা সবাই, আমি এখানে আপাতত the job ব্রেকার্সের অফিসিয়াল পেজে আছি। তো জব ব্রেকার্সের অফিসিয়াল পেজে এক ঘন্টা আগে এখানে একটা নিউজ আইছে, ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। অত্যন্ত শোক ও দুঃখের সাথে জানাচ্ছি আমাদের প্রিয় তৌহিদুল ইসলাম সিয়াম জেবি চিতা আর আমাদের মাঝে নেই। আজ ভোরবেলা সে ইন্তেকাল করছেন। সবার কাছে একটাই অনুরোধ, আপনারা তার সকল ভুল ত্রুটির জন্য তাকে ক্ষমা করে দিন এবং তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করুন। মহান আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌসে সর্বোচ্চ স্থান দান করেন। আমরা সবাই তার আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ তা আমাদের সবাইকে দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন বুঝে সঠিক পথে চলার তৌফিক।